জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I twenty four ডিজিটালের নজর। News I twenty four digital.
পিতৃপক্ষের শেষ, মাতৃপক্ষের শুভ সূচনা। শুভ মহালয়ার পূর্ণ লগ্নে দুর্গাপুর বিধাননগর মহকুমা হাসপাতালে Durgapur sub divisional voluntary blood donors ফোরামের সহযোগিতায় বিধাননগর ফাঁড়ির উদ্যোগে চিকিৎসাধীন রোগীদেরকে ফল বিতরণ করা হলো। উপস্থিত ছিলেন বিধাননগর ফাঁড়ির পুলিশ আধিকারিক সহ Durgapur sub divisional voluntary blood donors ফোরামের সদস্য ও সদস্যরা। এদিন তারা দুর্গাপুর মহকুমা হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে গিয়ে শিশু সহ পুরুষ ও মহিলা রোগীদের ফল বিতরণ করলেন তারা।
শুভ মহালয়া। আজকে মহালয়া পূর্ণতিথি, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষ মাতৃপক্ষ শুরু। আজকের দিনে আমরা হিন্দু ধর্ম মতে প্রপিতামহকে আমরা জল দান করে থাকি। তারা স্বর্গ থেকে মর্তে আসেন, এই ধরনেরই বক্তব্য দেওয়া আছে। তো সেইভাবে সেই পুণ্যতিথিতে আজকে আমরা এটাকে স্মরণীয় করে রাখার জন্য আমরা এই হাসপাতালের যারা মুমূর্ষু রোগী তাদেরকে কিছু ফলদানের ব্যবস্থা করেছি, আয়োজন করেছি। তাদেরকে আমরা যারা তর্পণ করছে তারা জল দিচ্ছে পূর্বপুরুষকে, আমরা যারা এই এই ধরায় এখনও আছে কিন্তু মুমূর্ষু তাদেরকে কিছু ফলদান করে করতে চাই।
Bureau report, news I twenty four.